আসসালামু আলাইকুম। সো এখন যেগুলো দেখবো সেটা হচ্ছে আমাদের থার্ড চ্যাপ্টারের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো। তো প্রথম বিষয় দেখেন, থার্ড চ্যাপ্টার হচ্ছে মেইনলি আমাদের হচ্ছে বেসিক CPU ডিজাইন। সো এটা হচ্ছে একটা CPU এর আর্কিটেকচার বলতে পারেন। তো এটা একটু দেখে রাখেন, এখান থেকে MAR MBR যে একটা CPU এর মধ্যে থাকে, এটা জাস্ট একটু দেখে রাখেন। তারপর দেখেন MRB অর্থাৎ হচ্ছে আপনার মেমোরি বাফার রেজিস্টার, এখান থেকে IR যাচ্ছে অর্থাৎ ইনস্ট্রাকশন রেজিস্টার। তারপরে মেইনলি একটু একটু দেখে, মানে একটু জাস্ট দেখে রাখেন, কারণ এটুকু জাস্ট দেখে যদি রাখেন তাহলে হচ্ছে আপনি যে কোশ্চেনগুলো এখন আমরা সলভ করবো বা এক্সপ্লেন করবো অ্যাকচুয়ালি, সো এগুলো আপনি ভালো করে বুঝতে পারবেন। তো চলেন কোশ্চেনগুলো একটু দেখে ফেলি। প্রথম বিষয়, সো প্রথমটা হচ্ছে MAR। এখান থেকে ছোট করে ফেলি একটু। এটা হচ্ছে কি মেমোরি অ্যাড্রেস রেজিস্টার। এটার কাজটা কি দেখেন, আমরা যখন বলি যে a equals to 10, তখন কি হয়, এর একটা অ্যাড্রেস থাকে, তাই না? তো মেমোরিতে ব্যাপারটা হয় যেটা, সেটা হচ্ছে, আচ্ছা একটু বড় করে ফেলি, মেমোরিতে ব্যাপারটা হয় সেটা হচ্ছে a equals to let's 10, এরকম একটা জিনিস চলে আসলো। কিন্তু এর জন্য এগেনস্টে একটা কি থাকে, একটা অ্যাড্রেস থাকে, let's say 2 এর অ্যাড্রেস। তাহলে যে ব্যাপারটা হয় সেটা হচ্ছে যে 2 এর যে অ্যাড্রেসটা, মানে 2 আছে, 2 এর যে অ্যাড্রেসটা মানে ওই অ্যাড্রেসে কি আছে 10। আর এটাকে আমরা প্রোগ্রামিং এ যেটা করি যে কোনো কিছু একটার মধ্যে রেখে দিই এবং ওইটা মেলে রেফার করে এটাকে। যে আমরা যখন বলি যে প্রিন্ট করবো এভাবে প্রিন্ট এ, তখন যে ব্যাপারটা হয় এর মধ্যে যে অ্যাড্রেস আছে তার মধ্যে যেটা আছে ওটাকে প্রিন্ট করে দেয়, ঠিক আছে? তার মানে এ মেলে এটা রেফার করে কাকে, একটা অ্যাড্রেসকে রেফার করে। ওকে, এখন দেখেন আমরা যখন CPU কে বলি বা এই ধরনের যখন কাজ করি তখন যে ব্যাপারটা হয় সেটা হচ্ছে যে MAR, অর্থাৎ আমাদের সিপিইউর ভেতরে যে আমরা যখন বলি যে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে যে আমরা কোনো কিছুর একটা ভ্যালু আমরা দেখতে চাই, let's say এ এর ভ্যালুটা দেখতে চাই এবং এর অ্যাড্রেস হচ্ছে 2। তাহলে এই যে 2 এর অ্যাড্রেসটা সেটা রাখবে কার কাছে, MAR, ঠিক আছে? আচ্ছা, তারপরে MBR যে কাজটা করবে, let's say আমি বললাম যে এই অ্যাড্রেসে হচ্ছে আমার ভ্যালুটা আছে, তাহলে এখন কি হবে, আমরা যদি এখানে একটু আসি, দেখেন আমরা হচ্ছে মেনলি MAR এর মধ্যে কি করছি, এর মধ্যে আমি বলছি যে আমার এই হচ্ছে আমার অ্যাড্রেস, তো সিপিইউ কে বললাম এই হচ্ছে আমার অ্যাড্রেস, আর সিপিইউ বললাম ঠিক আছে তোমার অ্যাড্রেস আমি রাখলাম, এখন তোমার যদি ভ্যালু লাগে তো বলো, আমি এখান থেকে ভ্যালুটা নিয়ে এসে তোমায় দিব। দেওয়ার পরে এই ভ্যালুটা কার কাছে থাকবে, মানে এই ভ্যালুটা কার কাছে থাকবে, ভ্যালুটা মেনলি রাখবে হচ্ছে MBR। MBR যে কাজটা করে সেটা হচ্ছে আপনার, আমরা যখন সিপিইউর মধ্যে যখন কোনো ভ্যালু রাখি, অর্থাৎ সিপিইউ কে কোনো একটা কাজ দিই যে 10টা তুমি রাখো, এই 10টা তুমি একটা নির্দিষ্ট অ্যাড্রেসে রাখবা, let's say 3 number অ্যাড্রেসে রাখবা। তো সিপিইউ যে কাজটা করবে, ফার্স্ট অফ অল ভ্যালুটা আপনার কাছে রেখে, মানে নিজের কাছে রাখবে। সিপিইউ নিজের কাছে রাখা মানে সিপিইউর মধ্যে কোনো একটা রেজিস্টার আছে, সেই রেজিস্টার হচ্ছে সেই ভ্যালুটা রাখতেছে। তো সেই রেজিস্টার নাম হচ্ছে MBR, memory buffer register. এবং আবার যখন আমরা বলি যে হচ্ছে যে এই অ্যাড্রেসটা তো তোমার কাছে ছিল, তো এই অ্যাড্রেসের ভ্যালুটা আমাকে দাও। তো ও অ্যাড্রেসটা নিল, নেওয়ার পর এই ভ্যালুটা নিশ্চয়ই কোনো একটা রাখবে, সেই জায়গাটা হচ্ছে এমবিআর। তার মানে হচ্ছে এমএআর হচ্ছে আপনি যখন কোনো একটা অ্যাড্রেস ওকে দেন যে ওইখান থেকে তুমি ভ্যালুটা নিয়ে আসো, অথবা অ্যাড্রেসটা জাস্ট ওর কাছে ধারণ করার জন্য দেন, তখন মেনলি ও সিপিইউর ভেতরে যে জায়গাটা আছে যার মধ্যে অ্যাড্রেস রাখা যায় সেটা হচ্ছে এমএআর, অর্থাৎ মেমোরি অ্যাড্রেস রেজিস্টার। রেজিস্টার মানে হচ্ছে যেখানে কোনো কিছু রাখা যাবে। আবার হচ্ছে আরেকটা হচ্ছে এমবিআর, অর্থাৎ মেমোরি বাফার রেজিস্টার, এর মধ্যে অ্যাকচুয়াল ভ্যালু রাখা যায়, যেমন মেমোরি থেকে রিট্রিভকৃত ডেটা বা আইটেম এর মধ্যে রাখা যায়, এবং মেমোরি থেকে যে ডাটা পুনরুদ্ধার হয় তার অ্যাড্রেস ধারণ করা যায়, ঠিক আছে। সে ছিল এমএআর এবং এমবিআর। সো পূর্ণরূপগুলো একসাথে আমরা পড়ে ফেলছি, এক হচ্ছে মেমোরি অ্যাড্রেস রেজিস্টার, আর হচ্ছে মেমোরি বাফার রেজিস্টার। এখন দেখেন আরেকটা কোশ্চেন, মেনলি এইগুলো আসছে তেমন আর ইম্পর্টেন্ট তেমন কিছু নাই। সো কো প্রসেসর অ্যাকচুয়ালি জিনিসটা কি? সো আপনাদের যাদের পিসি আছে তারা হচ্ছে শুনে থাকবেন একটা জিনিসের নাম, সেটা হচ্ছে আপনার জিপিইউ নাম শুনে থাকবেন, GPU graphical processing unit. তারপরে আরেকটা নাম শুনবেন, সেটা হচ্ছে আপনার গ্রাফিক্যাল ডাটা প্রসেসিং, দেখেন এখানে লেখা আছে। সো এগুলো অ্যাকচুয়ালি কি কাজ করে, মনে করেন যে আমার হচ্ছে নর্মাল যে সিপিইউটা আছে, সিপিইউ তো কাজ করে তাই না, তো সিপিইউ অনেক একটা ভারী কাজ করতেছে, লেটস ওই কাজটা করতে 5 মিনিট টাইম লাগবে। আচ্ছা, এখন মনে করেন আমি একটা ভিডিও দেখতে চাই বা একটা মনে করেন কমপ্লেক্স কোনো ক্যালকুলেশন করতে চাই, তো সেক্ষেত্রে যে কাজটা হবে সেটা হচ্ছে যে আমাদের এখানে যদি কো প্রসেসর থাকে, অর্থাৎ স্পেসিফিক কোনো কাজ করার জন্য কোনো প্রসেসর থাকে, যেমন আগে ছিল হচ্ছে আপনার ম্যাথের জন্য এক ধরনের প্রসেসর পাওয়া যেত, কো প্রসেসর, ওটা কি কাজ করতো, ওটা ছিল হচ্ছে ইন্টেলের 8087। তো ও যে কাজটা করতো যে আপনার যদি ম্যাথ রিলেটেড কোনো কমপ্লেক্স ম্যাথ রিলেটেড যদি কোনো হচ্ছে ক্যালকুলেশন থাকে, তাহলে সিপিইউ ওইটাকে পাস করে আপনার ওই ইন্টেলের 8087 কে দিয়ে দিত। তখন ও কি করতো, ও হচ্ছে ওই কাজটা নিজে করতো এবং সে খুবই দ্রুত কাজটা করতে পারতো। তারপর দেখবেন যে আমরা যখন গেম খেলি, ঠিক আছে, সো পিসিতে যারা গেম খেলেন তাদের জন্য হচ্ছে একটা বিষয় হচ্ছে যে দ্রুত আপনার মানে গেমটা স্লো করা যাবে না, অর্থাৎ পিসিতে যেন স্লো না হয়ে যায়, দ্রুত যেন কাজ করে, এই জন্য গ্রাফিক্যাল, অর্থাৎ গ্রাফিক্যাল ইউজার গ্রাফিক্যাল, আচ্ছা দাঁড়ান, GPU graphical processing unit. তো এই যে কাজটা করে খুবই দ্রুত গতিতে আপনার যে গ্রাফিক্স বা আপনার যে ডেটাগুলো থাকবে খুবই দ্রুত রেন্ডারিং করতে পারে। তো এই জন্য মেনলি কো প্রসেসর হচ্ছে আপনি একটা ধরনের কাজ করতেছেন, আপনার প্রসেসর একটা কাজ করতেছে, কো প্রসেসর মেনলি তাকে হেল্প করে যে তোমার তো অনেক টাইম লাগতেছে, তুমি আমাকে দাও, আমি এই কাজটা করে দিচ্ছি।
আর কো প্রসেসর সাধারণত হয় খুবই স্পেসিফিক, অর্থাৎ এ নির্দিষ্ট কোনো একটা কাজ করে। যেমন হচ্ছে দেখেন ফ্লোটিং পয়েন্ট ক্যালকুলেশন, তো যে কাজটা করে মনে করেন 10, মনে করেন যে পয়েন্ট টাইপের, যেমন 0.01 এরকম কয়েক লাখ আছে মনে করেন, তো এগুলো তো CPU নিজে ক্যালকুলেট করতে অনেক টাইম লাগবে। এখন আলাদা একটা CPU ডিজাইন করা হয় যে সিপিইউটা হচ্ছে এই ধরনের ক্যালকুলেশন খুব দ্রুত করতে পারে। তো যখন এই ধরনের ক্যালকুলেশন আসে তখনই CPU নিজে না করে ওটাকে কো প্রসেসরকে দিয়ে দেয়, তখন সে কাজটা করে ফেলে। আর তেমন ইম্পর্টেন্ট কিছু নাই। ALU এর কাজ কি, এটা হচ্ছে অ্যারিথমেটিক লজিক্যাল ইউনিট, অর্থাৎ বিভিন্ন ধরনের লজিক্যাল এবং আপনার অ্যারিথমেটিক অর্থাৎ যোগ বিয়োগ গুণ যে টাইপের কাজ আছে এই কাজগুলো করে। ফুল অ্যাডার কি কাজ করে, ভ্যালু যোগ করার জন্য ব্যবহার করা হয়। আচ্ছা, দুটো বিট। তারপরে চার ফাংশন এল কি, আচ্ছা চার ফাংশন যে লজিক্যাল সার্কিটের সাহায্যে চারটি ফাংশন সম্পূর্ণ কাজ করা যায়। আচ্ছা, সো এখানে মেনলি এগুলোই ছিল, আর তেমন ইম্পর্টেন্ট কিছু নাই।